আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর মোহাম্মদ শাহিনুল ইসলাম, নবজাতক ও শিশু বিশেষজ্ঞ। আমার পেজের একজন সম্মানিত ফলোয়ার সাবিনা ইয়াসমিন প্রশ্ন করেছেন, স্যার আমার শিশুর প্রায়ই জ্বরজনিত খিঁচুনি হয়, আর এটা প্রতিরোধে আমরা কি করতে পারি? খুব ভালো একটা প্রশ্ন করেছেন। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমার পেজের একজন সম্মানিত ফলোয়ার, আর আপনি যে প্রশ্নটা করেছেন এটা আসলে অনেকেরই জানার একটা আগ্রহ থাকে। প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে শিশুদের জ্বরজনিত খিঁচুনি কোন বয়সে সবচেয়ে বেশি হয়ে থাকে? জ্বরজনিত খিঁচুনি সাধারণত 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের হয়ে থাকে। নাম থেকে বোঝা যাচ্ছে যে জ্বর এবং খিঁচুনি, অর্থাৎ শিশুর জ্বর হবে এবং খিঁচুনি হবে। এই ধরনের খিঁচুনি সাধারণত জ্বর হওয়ার 24 ঘন্টার মধ্যে হয়ে থাকে। অর্থাৎ একটা শিশু যখন জ্বর হবে 24 ঘন্টার মধ্যে সাধারণত এই ধরনের খিঁচুনি হয়ে থাকে। আর খিঁচুনি সাধারণত few seconds to few minutes, অর্থাৎ অল্প সময়ের মধ্যে হয়ে থাকে। বলা হয়ে থাকে যে 15 মিনিটের কম, অর্থাৎ এই ধরনের খিঁচুনিগুলা 15 মিনিটের কম হয়ে থাকে এবং সাধারণত একবার হয়ে থাকে। তবে এক্সেপশন কিছু আছে, অনেক সময় একের অধিকও কিন্তু আপনার শিশুর খিঁচুনি হতে পারে। আর শিশুর জ্বরজনিত খিঁচুনি প্রতিরোধে যে ব্যবস্থাগুলো নিতে হবে সেটা হচ্ছে যে আপনার কাছে অবশ্যই প্যারাসিটামল এবং ট্যাবলেট সেডিল এই দুইটা ওষুধ আপনার সাথে অবশ্যই রাখতে হবে। ধরুন আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি এই দুইটা ওষুধ আপনার সাথে রেখে তারপর আপনি বেড়াতে যাবেন ইনশাআল্লাহ। যখনই আপনার শিশুর জ্বর হবে, মনে রাখবেন আপনার শিশুর যখনই জ্বর হবে তখন তাকে প্যারাসিটামল সিরাপ অথবা সাপোজিটরি দিতে হবে। প্রাথমিকভাবে আপনার শিশুকে ট্যাপিড স্পঞ্জিং করবেন, এরপর হচ্ছে প্যারাসিটামল সিরাপ খাওয়াবেন, প্রতি 8 কেজি ওজনের জন্য 1 চামচ করে 6 ঘন্টা পর পর খাওয়াবেন ইনশাআল্লাহ। আর যদি জ্বর অনেক বেশি হয়ে থাকে, যেমন 102 বা 102-এর উপরে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে প্যারাসিটামল সাপোজিটরি ব্যবহার করবেন। আর ট্যাবলেট সেডিল, যেটা ডায়াজিপাম 5 মিলিগ্রাম, এই ট্যাবলেটটা অবশ্যই আপনার শিশুর ওজন অনুযায়ী, সেক্ষেত্রে আপনাকে একজন ডক্টরের প্রেসক্রিপশন নিয়ে, অর্থাৎ ডক্টরের পরামর্শ অনুযায়ী যতটুকু খাওয়ার প্রয়োজন ততটুকু 3 বেলা খাওয়াবেন, পরপর 3 দিন খাওয়াবেন। এবং এই কথাগুলো যদি আপনি মেনে চলেন, অর্থাৎ আপনার বাসায় যদি প্যারাসিটামল এবং ট্যাবলেট সেডিল যেটা ডায়াজিপাম, এই দুইটা ওষুধ যদি রাখেন এবং আপনার শিশু যখনই জ্বর হবে তখনই যদি এই দুইটা ওষুধ খাওয়ান, তাহলে জ্বরজনিত খিঁচুনি আপনার শিশুর কম হবে ইনশাআল্লাহ। শিশুর স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ পেতে অবশ্যই আপনারা আমাদের পেজটি ফলো করে রাখবেন ইনশাআল্লাহ।